Flagship Note 50 Pro Plus, যেটা 100x zoom.
Pro Plus 100x zoom, অর্থাৎ ইনফিনিক্সের 100x জুমের ফোন।
জি,
আমি যদি একটু দেখাই জুম করে, এখানে কিন্তু জায়গা নাই, জুম করার স্পেস নাই।
প্রো প্লাস ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে স্লিমেস্ট ফোন, 155 গ্রাম, হ্যাঁ ওয়েট,
এটার কনফিগারেশন, ওয়েট এবং কার্ভ ডিসপ্লে।
কার্ভ ডিসপ্লের মধ্যে বেস্ট একটা ফোন।
ওকে, ও মাই গড, সেই তো ফোনটা ভাইয়া,
হ্যাঁ, এইটার মধ্যে কিন্তু দুইটা ভেরিয়েন্ট নিয়ে আসছে আপনার।
অনেক সুন্দর। হ্যাঁ, মানে ফটোগ্রাফি করতে পারবেন সব।
জি, এভরিথিং সব কিছু। 1000 টাকা ছিল, আমাদের অফার চলতেছে 2000 টাকা, সেই হিসেবে 29,999 টাকা, 30,000 টাকায় এখন পারচেস করতে পারবেন।
আচ্ছা, এত
এবং এটার সাথে যে ওয়্যারলেস চার্জারটা থাকবে সেটা কিন্তু হচ্ছে 50 ওয়াটের হচ্ছে ওয়্যারলেস চার্জার। গেমারদের জন্য হচ্ছে জিডি টিগার সব কিছু এভরিথিং। যারা পাবজি লাভার, এবং আপনি মনে হয় শুনেছেন মনে হয় এখন এই বাংলাদেশে এই বছর কিন্তু যারা হচ্ছে পাবজিতে জিতেছে বাংলাদেশে, তারা কিন্তু এই GD 30 Pro ফোনটি।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা স্পেশাল ভিডিওতে। আমি আজকে যে শপে অবস্থান করতেছি এই শপের কিন্তু একটা ভাইরাল ভিডিও আছে, শত হাজারো ফ্লপ ভিডিওর ভিতরে একটা ভাইরাল ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আসলে বিষয়টা ওইটা না, বিষয়টা হচ্ছে যারা টাকা সংকীর্ণতার কারণে ফোন কিনতে ভয় পাচ্ছেন, ফোন কিনতে পাচ্ছেন না, বিভিন্ন ধরনের ক্রেডিট কার্ডের ঝামেলা, তাদের জন্য সুখবর হচ্ছে আপনি 2800 টাকা খরচ করলে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন। সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে। গাজীপুরের সর্ববৃহত্তর ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজ শপ, যেটা শুধুমাত্র একটাই, দ্বিতীয় আর শপ এরকম নেই। আনাচে কানাচে অনেক শপ রয়েছে, কিন্তু এরকম সুন্দর পরিবেশ বা এরকম একটা শপ আপনারা পাবেন না। আপনারা বিশ্বাস না হলে সব ভিজিট করে দেখতে পারেন। আর তাদের কাছ থেকে ফোন নিলে আপনার সব ধরনের ফ্যাসিলিটি পেয়ে যাবেন। যাদের টাকা পয়সার একটু প্রবলেম আছে, যে একসাথে অনেকগুলি টাকা দিয়ে একটা ফোন নিতে পারতেছেন না, তারা কিন্তু কিস্তির মাধ্যমে কিন্তু ফোন নিতে পারবেন। সহজ প্রসেসটা ভাইয়া বলে দিবে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া ভালো।
আরিফ হাসান ভাইয়া।
জি ভাইয়া,
ওকে ভাইয়া, কিস্তিতে কিভাবে ফোন নিবে? এই যে 2800 টাকা দিলে আপনার কিস্তিতে ফোন দিবেন, কি দিতে হবে একটু বলে দিবেন।
আর এটার জন্য হচ্ছে এনআইডি কার্ড লাগবে। এনআইডি কার্ডের হচ্ছে মেইন কপি এবং হচ্ছে নমিনি হিসেবে বাবা মা ভাই বোন অথবা ওয়াইফের মেইন আইডি, ভোটার আইডি কার্ডটা, আর হচ্ছে স্টেটমেন্ট নিয়ে আসলে জব কার্ড থাকলে জব কার্ড, ব্যবসায়ী হলে হচ্ছে ট্রেড লাইসেন্স, আর ড্রাইভার হলে ড্রাইভিং লাইসেন্স। এই জিনিসগুলো নিয়ে আসলে আমরা হচ্ছে তাকে কিস্তিতে প্রদান করতে পারবো।
অথবা আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে যে নম্বর আছে এই মুহূর্তে, এই নম্বরে কল দিয়ে ভাইয়ারা পুরো প্রসেস, আপনারা কিন্তু ডেসক্রিপশন চেক করে এই শপের ফুল অ্যাড্রেস ওইখানে পেয়ে যাবেন, সব ভিজিট করতে পারেন। আর অবশ্য কুরিয়ারে কি নেওয়া যায় ভাইয়া?
হ্যাঁ, কুরিয়ারও নিতে পারবেন আপনারা, পারচেস করতে।
নেওয়া যাবে, কুরিয়ারেও নিতে পারবেন, ইজি প্রসেস, ভাইয়ারা বলে দিবে। কথা একদম বাড়াবো না, মূল ভিডিওটি শুরু করবো। এবং টেকনোতে এটা ইনফিনিক্স হবে।
ইনফিনিক্স
আচ্ছা, ইনফিনিক্স এই মুহূর্তে যে আপডেট ফোনগুলি রয়েছে এই ফোনগুলির কনফিগারেশন ছোট করে বলবো, এবং এগুলি কোন ফোনে কত টাকা ডাউন পেমেন্ট দিলে কিস্তিতে নিতে পারবে, কারণ তাদের কিন্তু ফ্ল্যাগশিপ ফোনও রয়েছে, মানে 100x জুমের ফোন রয়েছে, ফ্ল্যাগশিপ কনফিগারেশন এবং সুন্দর ডিজাইনেবল গেট আপ এবং কালারফুল বিভিন্ন ভেরিয়েন্টের ফোন রয়েছে। সবগুলি জানাবো, সাথে থেকে ভিডিওটা দেখেন, বুঝতে পারবেন এবং আপনি ফোন কিনতে পারবেন। সো কথা একদম বাড়াবো না, চলুন ভিডিওটি শুরু করি। টেলিকম গাজীপুরের ট্রাস্টেড একটা শপ এবং ফ্ল্যাগশিপ স্টোর। আমার সাথে কিন্তু কাস্টমার রয়েছে, ওনারা ফোন দেখতেছে আর আমরা কিন্তু লাইভ ভিডিও করতেছি। গত ভিডিও কিন্তু এরকমই ছিল।
জি জি, এরকমই ছিল এর থেকে।
তো ভাই ভালো আছেন আপনি?
জি জি, আলহামদুলিল্লাহ।
ভাই আপনার সব থেকে ফোন পারচেস করলে গিফট দিবেন না?
হ্যাঁ, অবশ্যই গিফট থাকবে।
গিফট থাকবে তো?
প্রোডাক্ট অনুসারে আমাদের বিভিন্ন রেঞ্জের সাথে বিভিন্ন ধরনের গিফট আমরা প্রোভাইড করে থাকি।
গিফট থাকবে। আমরা মনে হয় আপডেট ফোন সম্পর্কে জানতে পারি।
হ্যাঁ, অবশ্যই।
ওকে,
আমাদের লেটেস্ট যদি ফোন বলি, আমাদের হচ্ছে লো সেগমেন্টের মধ্যে হচ্ছে স্মার্ট 10 আছে, স্মার্ট 10 প্রো প্লাস আছে, এবং হচ্ছে মিড রেঞ্জের মধ্যে বেস্ট ফোন যেটা আমাদের হচ্ছে এখন অলরেডি সাড়া ফেলেছে সেটা হচ্ছে হট 60 প্রো প্লাস।
এটার কনফিগারেশন,
ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে স্লিমেস্ট ফোন, 155 গ্রাম, হ্যাঁ ওয়েট,
ওয়েট এবং কার্ভ ডিসপ্লে।
কার্ভ ডিসপ্লের মধ্যে বেস্ট একটা ফোন।
ওকে, ও মাই গড, সেই তো ফোনটা ভাইয়া।
হ্যাঁ, এইটার মধ্যে কিন্তু দুইটা ভেরিয়েন্ট নিয়ে আসছে। আপনার হচ্ছে 8 জিবি র্যাম 128 জিবি রোম যেটা, সেটা হচ্ছে 22,000 টাকা। আর যেটা হচ্ছে 8/256 সেটা 23,999 টাকা, মানে 24,000 টাকা পড়ে।
একদম ব্লেডের মতো পাতলা, আর কার্ভনেসটা কিন্তু জোস।
জি জি জি। আর হ্যাঁ, অস্থির কোর্স।
প্রসেসর কি থাকবে ভাই এটা?
এটা আপনার হেলিও G200-এর কিন্তু প্রসেসর। সব থেকে Main জিনিসটা একটু এই এদিকে ধরেন তাহলে হচ্ছে জিনিসটা বুঝতে পারবেন।
G200।
ক্যামেরার জন্য কিন্তু সনির IMX 882 use করা, ঠিক আছে। এটা কিন্তু হচ্ছে হাই রেঞ্জের ফোনগুলোর মধ্যে সাধারণত আমরা পেয়ে থাকি এই ক্যামেরার লেন্সটা।
এবং দেখেন ফটোটা কি সুন্দর হয়েছে, একদম অনেক সুন্দর। হ্যাঁ, মানে ফটোগ্রাফি করতে পারবেন সব।
জি, এভরিথিং সব কিছু। এবং চার্জিং ওয়ার্ডও কিন্তু 45 ওয়াটের হচ্ছে ফাস্ট চার্জার।
হার্ড চার্জার সহকারে এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে থাকবে ভাইয়া?
এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে, 8/128, 8/256, 8/256।
8/128, 8 জিবি 256 জিবি গিফট সহ।
জি জি, গিফট সহ ইনশাল্লাহ থাকবে।
আপনি চাইলে কিস্তিতে নিতে পারবেন, চাইলে নগদ টাকা দিয়েও হ্যাঁ ক্রয় করতে পারবেন, সব ধরনের ফ্যাসিলিটি রয়েছে।
নগদেও নিতে পারচেস করতে পারবেন, পারচেস করতে পারবেন।
তো এই মুহূর্তে যে প্রাইসটা আছে ওইটা একটু বলে দিবেন।
এখনই তো হচ্ছে এটার প্রাইস ওই 22,000 টাকা, 8/128, আর 8/256 24,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা, 24,000 টাকা। ওকে, 8/128 এবং 8/256 দুইটাই অ্যাভেলেবেল থাকবে, অ্যাভেলেবেল কালার থাকবে।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল থাকবে। অ্যাভেলেবেল বলতে কালার আসছে আপাতত গ্রে কালার আর হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা অবশ্য নক করবেন, ভাইরা বাকিটা বলে দিবে।
জি, আর আরেকটা কথা বলি, অনেকে হচ্ছে কার্ভ ডিসপ্লে হচ্ছে চিন্তা করে যে কার্ভ ডিসপ্লে তাদের কাছে একটু ওয়ার্ড লাগে বা হচ্ছে ইউজ করতে আনফেস করে, সেই ক্ষেত্রে হচ্ছে কার্ভ ছাড়া যেটা সেম প্রসেসরের সেম জিনিস, হ্যাঁ বিকল্প হট 60 প্রো, এটা হ্যাঁ ফ্ল্যাট ডিসপ্লে করছে, একই সব কিছু, জাস্ট ফ্ল্যাট ডিসপ্লে।
বিকল্প জি, এটা ফ্ল্যাট। ওকে, ফ্ল্যাট ডিসপ্লে, প্রসেসরও সেম থাকবে,
হ্যাঁ, প্রসেসরও সেম, চার্জিং ওয়ার্ডও সেম, এভরিথিং সব কিছুই সেম, শুধু ফ্ল্যাট ডিসপ্লে।
শুধু ফ্ল্যাট এবং কার্ভ।
হ্যাঁ,
ওকে, আর বাকি সব সেম,
আর সেম, জাস্ট এটার প্রাইস কিন্তু আবার হচ্ছে 18,999 টাকা, ওইটা থেকে কম।
ওইটা থেকে কম। ওকে,
18 যেহেতু হচ্ছে কার্ভ ডিসপ্লে ওইটা, এই কারণে ওটার প্রাইসটা একটু বেশি।
কার্ভ ডিসপ্লেতে একটু কস্টিংটা বেশি থাকে মেবি, এজন্য প্রাইসটাও কিছুটা বেড়ে যায়।
হ্যাঁ, বেশি থাকে। জি জি জি, অবশ্যই।
তো যাই হোক, এটাতে কালার থাকবে কয়টা ভাইয়া?
এইটাতেও কালার আছে হচ্ছে একটা ব্লু কালার, একটা ব্ল্যাক কালার আর একটা সিলভার কালার, তিনটা কালার পাচ্ছে আপাতত।
আচ্ছা, তিনটা কালার অ্যাভেলেবেল।
জি জি, তিনটা।
ভাইয়া ওই কিস্তির প্রসেসটা আরেকবার বলে দিবেন ভাইয়া।
আচ্ছা, কিস্তির জন্য হচ্ছে যারা কিস্তিতে নিতে চাচ্ছেন তাদের হচ্ছে প্রথমত হচ্ছে ভোটার আইডি কার্ড লাগবে, দ্বিতীয়ত হচ্ছে আয়ের উৎস হিসেবে হচ্ছে প্রমাণ হিসেবে আইডি কার্ড অথবা হচ্ছে ব্যবসায়িক ট্রেড লাইসেন্স, গ্যারান্টর যে থাকবে ওনার আইডি কার্ড লাগবে, আর হচ্ছে স্টেটমেন্ট লাগবে। এই তিনটা জিনিস নিয়ে আসলে আমরা হচ্ছে কিস্তিতে প্রোভাইড করতে পারবো তাকে।
ওকে, আর আপনি ২৮০০ টাকা দিলেই কিন্তু কিস্তিতে নিতে পারবেন,
দিলেই কিন্তু হচ্ছে কিস্তিতে কিস্তি নিতে পারবে সর্বনিম্ন।
ফ্ল্যাগশিপ ফোনও নিতে পারবেন। আর
আর ফ্ল্যাগশিপ আলাদা।
ওকে ওকে ওকে, ঠিক আছে। তো আপনি কিন্তু কিস্তি শপে না এসেও পরিশোধ করতে পারবেন,
হ্যাঁ অবশ্যই, আমাদের হচ্ছে কিস্তি যিনি নিবে ওই ফোনটার মধ্যে আমরা কোম্পানির একটা অ্যাপস থাকবে, ওই অ্যাপসের বিকাশের মাধ্যমে খুব সহজভাবে হচ্ছে কিস্তি প্রদান করতে পারবে, একদম ইজি।
একদম ইজি। প্রতি মাসে মাসে দিয়ে।
প্রতি মাসে মাসে দিয়ে সে কিস্তি পড়ে।
ভাইয়া কয় মাস থেকে কয় মাস পর্যন্ত?
এটা আমাদের হচ্ছে 4 মাস 6 মাস 20,000 টাকার নিচে যেটা, আর 20-এর উপরে নিলে 4 মাস 6 মাস 9 মাস, 9 মাস পর্যন্ত নিতে পারবে।
9 মাস। ওকে, ইনশাল্লাহ। তো নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
নেক্সট আমাদের হচ্ছে এই যে নোট সিরিজের মধ্যে নোট 50 প্রো আছে, যেটা ওয়্যারলেস চার্জার সাপোর্টেড এবং মেটাল বডি দিয়ে তৈরি। এই ফোনটা দেখতে পারেন, এবং ওয়্যারলেস চার্জারটা আমরা গিফট হিসেবে সাথে দিচ্ছি।
ওয়ালেট চার্জার গিফট দিবেন?
জি জি, এটার সাথে গিফট হিসেবে ওয়্যারলেস চার্জার থাকবে।
ওকে। এটাতে কনফিগারেশন কি কি?
এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি হচ্ছে স্টোরেজ, 8 256।
8 256। ওকে, আর মানে কনফিগারেশন?
প্রাইসটা কিন্তু হচ্ছে 32,000 টাকা ছিল, আমাদের অফার চলতেছে 2,000 টাকা, সেই হিসেবে 29,999 টাকা, 30,000 টাকায় এখন পারচেস করতে পারবে।
আচ্ছা, প্রসেসর হিসাবে এটাতে কি থাকবে ভাইয়া?
প্রসেসর হিসেবে থাকবে G100 ultimate processor থাকবে, Helio G100 ultimate,
আচ্ছা আচ্ছা, এবং super designable, super colourful, super camera, সব কিন্তু সুপার।
super designable, অবশ্যই সুপার। হ্যাঁ জি, কালার আছে হচ্ছে পার্পল কালার, সিলভার কালার, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, তিনটা কালার অ্যাভেলেবেল থাকছে আমাদের।
ওকে, কালার কয়টা থাকবে? ব্ল্যাক কালার, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে। তো তিনটা কালার এই ফোনটা সংগ্রহ করতে পারেন।
জি জি,
আর আগে থেকে প্রাইস ড্রপ করা হয়েছে।
হ্যাঁ ড্রপ করা হয়েছে, ডিসকাউন্ট অফার প্রাইস চলতেছে।
ওকে, মানে ডিসকাউন্ট প্রাইস অথবা অফার প্রাইসে পাচ্ছেন।
জি,
ওকে, দেখতে পারেন। তারপরে ভাইয়া
তারপর হচ্ছে এটারই আরেকটা হচ্ছে ভার্সন হচ্ছে নোট 50 আছে আমাদের ওই সাইডে, আমি দেখাচ্ছি।
আচ্ছা একটু দেখাই আমরা।
হ্যাঁ জি জি,
ওকে, নোট 50।
নোট 50 একটু ভাইয়া, এই যে এই ফোনটা নোট 50, এটা আমাদের আগের প্রাইস ছিল কিন্তু হচ্ছে 27,999 টাকা, 28,000 টাকা, এখন 2,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, 2,000 টাকা ডিসকাউন্ট চলতেছে।
ওকে, এখন কি ডিসকাউন্ট? 2000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
এবং এটার সাথেও কিন্তু পাওয়ার ব্যাংক পাচ্ছেন, পাওয়ার ব্যাংক থাকবে সহ 2,000 টাকার ডিসকাউন্টে এখন 26,000 টাকা পাচ্ছেন, 25,999 টাকা।
পাওয়ার ব্যাংক থাকবে। ওকে, পাওয়ার ব্যাংক সহ 2000 টাকা ডিসকাউন্ট, 26। ওকে, একটা ভেরিয়েন্ট।
এটার একটা ভেরিয়েন্ট 8 256, processor same G100 ultimate,
আচ্ছা, আর প্রসেসর তো সেম থাকবে, G100 ultimate.
জি
ওকে, এবং হাতে নিলে কিন্তু খুব সফট একটা ফিল হয়।
হ্যাঁ একদম হচ্ছে প্রিমিয়াম ফিল, মানে হচ্ছে 144 হার্জের কিন্তু রিফ্রেশ রেট, খুবই স্মুথ, একদম স্মুথ।
একদম স্মুথ থাকবে। 144 হার্টজ মানে বিশাল।
হ্যাঁ বিশাল। আবার ব্যাটারিটাও হচ্ছে 5200 এমএএইচ এর হচ্ছে ব্যাটারি, অনায়াসে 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 রান করতে পারবে, অবশ্যই অবশ্যই।
ওকে, মানে যারা গেম লাভার না তারা কিন্তু ইজিলি গেমগুলি রান করতে পারবে এবং খুব তৃপ্তি পাবেন। ওকে, ভালো একটা ফিল পাবেন।
এবারকার হচ্ছে নোট সিরিজের মধ্যেই নোট 50, যেটা flagship note 50 pro plus, যেটা 100x zoom.
pro plus 100x zoom, অর্থাৎ ইনফিনিক্সের 100x জুমের ফোন।
জি
আমি যদি একটু দেখাই জুম করে, এখানে কিন্তু জায়গা নাই, জুম করার স্পেস নাই, জুম কিন্তু ক্লিয়ার আছে। এই যে, এই দেখেন জুম, 100x zoom, ইনফিনিক্সের 100x জুমের একটা ফোন এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন। ওকে, আর আপনার ভাইয়ার প্রসেসর হিসাবে এটা কি থাকবে?
এটা হচ্ছে ডায়মেনসিটি 8530 ইউজ করা, বেস্ট
8530। ও, ইনফিনিক্সের সব থেকে মানে প্রিমিয়াম ফোন যেটাকে বলা যায়।
প্রিমিয়াম ফোন যেটাকে বলা চলে।
ওকে, তো আপনি এটার
এটারও হচ্ছে প্রসেসর তো বললাম, এটার চার্জিং ওয়াট কিন্তু আবার 100 ওয়াটের চার্জার, 100 ওয়াটের চার্জার এটার সাথে।
100 ওয়াটের চার্জার কয় মিনিটে ফুল চার্জ হবে ভাইয়া?
এটা খুব দ্রুত, 30 থেকে 35 মিনিটও লাগবে না, খুব দ্রুত হচ্ছে 35 মিনিটের মধ্যে ফুল চার্জ হয়ে যাবে, ফুল চার্জ হয়ে যাবে আপনার।
30 থেকে, অর্থাৎ আধা ঘন্টায় কিন্তু ফুল চার্জ হয়ে যাবে। ওকে, এত
এবং এটার সাথে যে ওয়্যারলেস চার্জারটা থাকবে সেটা কিন্তু হচ্ছে 50 ওয়াটের হচ্ছে ওয়্যারলেস চার্জার সাপোর্টেড, হ্যাঁ 50 ওয়াটের।
50 ওয়াটের। আর এই সাইডটা মেটাল।
মেটাল বডি, পুরোটাই সব আর্মার অ্যালয় মেটাল যেটা ইউজ করা হয়েছে, যেটা আমাদের টাইটেনিয়াম ওয়াচ বা হচ্ছে আপনার টেসলা গাড়িতে যেই মেটালটা ইউজ করা হয় আর্মার বডি, সেই বডিটা এটাতে ইউজ করা হয়েছে।
ওকে, অর্থাৎ হাতে নিলে কিন্তু একটা ফিল দিবে। আমি হাতে নিয়ে কিন্তু ফিল পাচ্ছি, আপনি হাতে নিলে, আপনি কিনলে আপনিও ফিল পাবেন।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো ওভারঅল এটার ভেরিয়েন্ট একটাই।
হ্যাঁ, একটাই variant, 12 GB RAM, 256 GB storage.
ওকে, Colour ভাইয়া?
কালার এটার হয় হচ্ছে সিলভার কালার আর হচ্ছে এই যে টাইটেনিয়াম গ্রে কালার।
তো যারা 100x জুমের একটা ফোন সংগ্রহ করতে চান ইনফিনিক্সের এই মডেলটা নিতে পারেন।
অবশ্যই অবশ্যই।
তো প্রাইসটা একটু বলে দিবেন ভাইয়া।
প্রাইস হচ্ছে 54,999 টাকা, 999 টাকা।
54,999 টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন, সাথে থাকবে ভরপুর গিফট, অবশ্যই থাকবে।
জি জি, সাথে গিফট অবশ্যই থাকবে, আসলে অবশ্যই গিফট নিতে পারবে এটার সাথে।
ওকে, ইনশাল্লাহ। তো ভাই সত্যি করে একটা কথা বলেন, গত ভিডিওতে কেমন রেসপন্স ছিল?
জি ফাহাদ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার ওই গত ভিডিও থেকে আমরা হিউজ পরিমাণ রেসপন্স পেয়েছি, এজন্য আপনাকে অবশ্যই ধন্যবাদ আপনাকে।
আমারও অনেক ভালো লাগছে, আমার অনেক সাবস্ক্রাইবার গেইন হয়েছে আপনার ভিডিওর মাধ্যমে আর কি। তো তারপরে ভাইয়া গেমিং ফোন দেখাবেন না?
হ্যাঁ, ও গেমিং ফোন, হ্যাঁ বাংলাদেশে আমাদের জিডি সিরিজের মধ্যে GD 30 Pro এই ফোনটি দেখেন। এই ফোনটি হচ্ছে যারা পাবজি লাভার বা গেম লাভার তাদের জন্য হচ্ছে এই ফোনটি best.
Super duper gaming phone, পিছনে আবার lighting আছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ super duper gaming phone, লাইটিং আছে এবং হচ্ছে গেমারদের জন্য হচ্ছে জিডি টিগার সব কিছু এভরিথিং। যারা পাবজি লাভার, এবং আপনি মনে হয় শুনেছেন মনে হয় এখন এই বাংলাদেশে এই বছর কিন্তু যারা হচ্ছে পাবজিতে জিতেছে বাংলাদেশে, তারা কিন্তু এই GD 30 Pro ফোনটি দিয়ে খেলেই হচ্ছে ফার্স্ট প্রাইজ মানে ফার্স্ট পুরস্কার পেয়েছে তারা এটার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, বিশাল ব্যাপার। তো কুলিং ফ্যান থাকবে,
হ্যাঁ, এটার সাথে তো অবশ্যই এটা দুইটা প্রাইস। যদি হচ্ছে কেউ যদি শুধু ফোনটি পারচেস করতে চায় সেক্ষেত্রে হচ্ছে 40,000 টাকা পড়বে, 39,999 টাকা। আর যে গেমিং কিট সহ যদি নিতে চায় সেক্ষেত্রে হচ্ছে 41,999 টাকা।
ওয়ালপেপার দেখলেই বোঝা যায় যে এটা পুরো গেমিং ফোন এবং হায়ার গেমিং ফোন,
হ্যাঁ, এটা পুরো গেমিং ফোন এটা। হ্যাঁ, এবং এটার ব্যাটারিটাও কিন্তু বেশি আছে, 5500 mAh হচ্ছে ব্যাটারি,
অর্থাৎ প্রসেসর দারুণ, ডিজাইন দারুণ,
ব্যাটারি আছে, সব কিছু এভরিথিং এভরিথিং একটা প্যাকেজ।
এবং কুলিং ফ্যান সহ অথবা ছাড়াও নিতে পারবেন।
হ্যাঁ, সারাও নিতে দুইভাবেই নিতে পারবে।
ওকে, দুইভাবে নিতে পারবেন। তো এক কথায় চোখ বন্ধ করে নিতে পারেন, সব ধরনের গেম ইজিলি রান করতে পারবেন, কোনো প্যারা নাই, জাস্ট নিবেন আর গেম খেলবেন।
গেম খেলবেন।
ওকে, তো আমরা প্রাইসটা জানতে পারি ভাইয়া।
প্রাইসটা হচ্ছে ওই যে বললাম যে হচ্ছে যদি গেমিং কিট সহ নিতে চায় সেক্ষেত্রে ৪১,৯৯৯ টাকা, আর যদি শুধু ফোনটি পারচেস করতে চায় সেক্ষেত্রে হচ্ছে ৩৯,৯৯৯ টাকা।
জি আচ্ছা, 99 টাকা। ওকে, যারা সংগ্রহ করতে চান অবশ্যই গাজীপুরের সর্ববৃহত্তম flagship store Homeland Telecom visit করতে পারেন এবং ভাইদের সাথে কথা বলে একটা ফোন নিয়ে খুশি থাকতে পারেন, হ্যাপি থাকতে পারেন।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ, জি
আর আপনাদের কিন্তু ঢাকা ওই যে যমুনা ফিউচার পার্ক অথবা বসুন্ধরা যাওয়ার দরকার নেই, আপনারা কিন্তু জাস্ট গাজীপুর চান্দনা চৌরাস্তার এখানে।
অবশ্যই অবশ্যই। চান্দনা চৌরাস্তা অনুপম সুপার মার্কেটের দ্বিতীয় তলায় হোমল্যান্ড টেলিকম ফ্ল্যাগশিপ শোরুম,
জি, অথবা হ্যাঁ,
ফ্ল্যাগশিপ একটাই, পুরো গাজীপুর একটাই।
পুরো গাজীপুরে হচ্ছে আমাদের এটাই অফিসিয়াল নিজস্ব শোরুম হোমল্যান্ড টেলিকম।
অথবা কল দিবেন, ভাইয়েরা বলে দিবে কিভাবে আসবেন ইত্যাদি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
স্ক্রিন নাম্বারে কল দিবেন।
ওকে, স্ক্রিনে যে নম্বর আছে এই নম্বরে কল দিবেন।
এই নাম্বারে কল দিবেন, অথবা হচ্ছে আমি বলতে পারি 01929500100 এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কথা বলতে পারবেন আপনি।
ওকে, এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আজকের ভিডিওটা আশা করি ভালো কিছু হয়েছে এবং আপনার কাঙ্ক্ষিত অফারটা অথবা ফোনটা আপনি পেয়েছেন। আর আপনারা অবশ্যই শপে চলে আসতে পারেন, ইনভাইট নিতে পারেন যদি ফোন কেনার আগ্রহ থাকে, অথবা ভাইদের কথা কাজে মিল আছে কিনা সেই বিষয়টা যদি আপনার জাজ করার দরকার হয় ফিজিক্যালি এসে জাজ করতে পারেন। আর আমি কিন্তু সবসময় ভালো ভালো শপেই বেছে ভিডিও করার ট্রাই করি, সব শপে যাই না, সব শপের ইনভাইট গ্রহণ করি না, সব শপের ভিডিও ইউটিউবে আপলোড করি না। ভাইয়াদের সাথে আমার ট্রাস্টেবল একটা বিষয় আছে, এর আগে অনেক ভিডিও করেছি ভাইয়ের শপে, আমার ভাইয়ের শপের ভিডিও বা ভাইয়ের কাজগুলি ভালো লাগে বিধায় আমি আপনাদের কাছে তুলে ধরি। এখন আপনারা যদি ফোন কিনতে আগ্রহী হন অবশ্যই সব ভিজিট করে আপনার পছন্দের ভালোবাসার শখের smartphone টি নিতে পারেন। আশা করি দিন শেষে স্যাটিসফাই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন অফার নিয়ে, নতুন প্রাইস নিয়ে। বিদায় নিচ্ছি, সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।